আমার একটু নেট সমস্যা নাকি আমার সমস্যা, লাইভ তো সমস্যা ওনার মনে করি কোনো সমস্যা হইবে না। আর যা যা আমাদের টিম মাধ্যমে তোমরা গেম প্লে করতে চাও, তোমরা সবাই গেম প্লে করতে পারো। আমাদের টিম মাধ্যমে সবাই তোমরা আসতে পারো।
Arafat জুন দাও।
এই জোন পোষার একটা প্লেয়ার আনো। এই তো মেয়ে মেয়ে কানি।
বা আমরা টিম দিয়েছি, তোমার টিমের মাধ্যমে আসতে পারো। আমাদের টিম দেখতে পারতেছো স্ক্রিনের উপরে 87 75 88 4, 87 75 88 4, এইটা টিম কোড, তোমরা সবাই আসতে পারো।
হ্যালো পুশ কে দিব, হ্যাঁ
যারা যারা তোমরা টিম কোডের মাধ্যমে গেম প্লে করতে চাও, একটা ম্যান লাগে।
জুন পুশ কে দিব।
তো আসলে আমরা প্লেয়ার তিনজন হয়েছে, আর একটা ম্যান লাগে, আমরা মেসেজটা দিব এখন। যারা যারা তোমরা গেম প্লে করতে চাও আসতে পারো। আর সবাই একটা লাইক দাও, লাইক দাও। যারা নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারো। আমরা ছোটো বড় সবার সাথে আমরা গেম প্লে করে থাকি। যা যা রিয়াকশন লাগবো আমরা আইডি আমরা রিয়াকশন দিয়ে থাকি। আজকে আমরা টিম কোডের মাধ্যমে গেম প্লে করবো। যা যা গেম প্লে করতে চাও লাইফে জয়েন হতে পারো। তোমার লাইভে ঢুকছে আইডি টিম কোডের মাধ্যমে আজকে আমরা গেম প্লে করবো। আর যাদের আইডি রিয়াকশন লাগবে তোমরা কমেন্ট করতে পারো, আমরা আইডি আমরা রিয়াকশন দিয়ে থাকি। আমি একদিন পর আইডিতে ঢুকলাম আইডি রিয়াকশন দেওয়ার জন্য। যাদের আইডি রিয়াকশন লাগবে সবাই তোমরা কমেন্ট করতে পারো। সবার আইডি আমার রিয়াকশন দিয়ে থাকি। ঠিক কমেন্ট কেমন দেখতে পাচ্ছেন ভাই? কমেন্ট বললাম না, কমেন্ট কোনো সমস্যা হলো নাকি? এই যারা টিমের মাধ্যমে গেম প্লে করতে চাও তোমরা সবাই আসতে পারো। আমাদের টিম কোড তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে 87 75 88 6, এটা Team code.
বডি আমার কাছে নাই। বডি গেছে।
যারা তোমরা টিম কোডের মাধ্যমে গেম প্লে করতে চাও তোমরা সবাই আসতে পারো আমাদের টিম কোডের মাধ্যমে। তোমরা জানো আমার স্লো সবার সাথে আমরা গেম প্লে করে থাকি। যারা যারা টিম কোডের মাধ্যমে গেম প্লে করতে চাও তোমরা সবাই আসতে পারো। আর নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকতে পারো। আর আমরা স্লো সবাই আমরা গেম প্লে করে থাকি।
তাড়াতাড়ি করো, মোবাইলের চার্জ নেই।
আমার টিম 87 75 88 6 88 4, এটা টিম কোড।
আমার চার্জ নেই।
তোমরা আসতে পারো টিম কোডের মাধ্যমে স্ক্রিন দেখতে পারতেছো। বলো তোমাদের কমেন্ট কি হলো, হাজার লাইক। ভাই তোমরা যা যা টিম মাধ্যমে গেম প্লে করতে চাও সবাই তোমরা আসতে পারো। আমার টিম কোড দিচ্ছি স্ক্রিনে উপরে, তোমরা আসতে পারো। আমার টিম হলো 87 75 88 88 4, 87 75 88 4, এইটা টিম কোড। যা যা টিম কোডের মাধ্যমে গেম প্লে করতে চাও আসতে পারো। কে যাদের যারা রিয়াকশন ভাই তোমাদের বললাম, তোমাদের কমেন্ট আমি দেখতে পারতেছি না কেন? ভাই এক ভাই দেখতে পারতেছো টিম কোডের মাধ্যমে।
সাজু ভাই হ্যালো ভাই, হ্যালো হ্যালো আর্টিস্ট সাজু ভাই, হ্যালো হ্যালো সাজু ভাই, হ্যালো ভাই, আপনার লাইভ দেখে ভাই ইনপুটে আসলাম।
ও তুমি গিফট করো নাকি?
ভাই আমার গিফট।
খেলবা নাকি গেম? দাও।
হ্যালো ভাই, এরপর আমার টিম কোড, যা যা তোমার টিম কোডের মাধ্যমে গেম প্লে লাগাতে চাও সবাই গেম প্লে লাগাতে পারবা। আমরা টিম কোড দেবো। নামবো কই কই?
Go for the arsenal. I'll be a sniper. Roger.
সেভে খেলা যে একটু সেভে খেলো। নাই মাম।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
এখন ভাই মন নাই তোমার লোনাপে
I promise.
পিকার নামতাছি,
হারাইছি।
আরে ওই জোড়াতে কাজটা খেলে দাও পারলে ওর খেলার স্কিল দেখে তুমি অবাক হয়ে যাবে।
পিকের ভিতর কি ম্যান হয়ে যায়।
খেলাটা অনেক ভালো খেলে, বুঝছো?
Got a gun.
Enemy বলছে আমার টিম ম্যাট কি বাসটা খাইলাম। নেট ঠিক আছে আমার।
Capturing the revival point. Where we are? But I'll get us out of here, Kelly. I promise.
না।
এই গুলা মারা বাদ দে, গুলা ছিল না আমার কাছে।
Capturing the revival point.
ভাই, এক ধরেন নাকি ভাই? ভাই বড় নিয়ে এক ধরেন না ভাই।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
আপনি মাথা মুখা ভাই
I promise.
Hello gas, net প্রচুর সমস্যা দিতেছে ভাই, প্রচুর সমস্যা। তোমরা কমেন্টও দেখতে পারতেছো না, কমেন্টও দেখা গেছে একজনের কমেন্ট করছিল।
আরে বটে।
ওই মেয়ে দেখি এমনি আছে।
মাইনাস খেলায় দেব। মূল কোনটা?
এ এটা মরে গেলে মাইনাস খাবে, অবস্থা।
এই 15টা আগে আগে দাও যাবে বাবু।
তোমার সাথে আছে
আচ্ছা, যেমনি হারে এমনি দাও।
লাভ একবার রিভাইভ দিছে, আবার দিয়া যাবে।
Head there.
Capturing the revival point.
কি স্পিড রিভাইভটা হয়ে যায় গায়ের, অবাক করার মতো।
Don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
কি ভেজাল বাইরে গেছি। বাইরে গেম প্লে করতেছি তো সেটিং ঠিক আছে, তাও যেন চাপ ফেলানি পারতেছে না।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
আমার লোড সরে গেল,
I promise.
Load গেছে। কুয়া মরে আমি।
Help me!
Enemy যাই লোট বক্স।
বলো। রিভাইভটা দিও না।
এ।